ভারতীয়দের নতুন বিপদে পড়ে গেল বাংলাদেশে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানিয়েছেন, অবৈধ বিদেশিদের বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। আর এই ঘোষণার পরই রীতিমতো বিপদে পড়ে গেছে ভারতীয় নাগরিকরা। এই ভারতীয় নাগরিকরা ইতিমধ্যে বাংলাদেশে অন্তত 10 লক্ষেরও অধিক ভারতীয় বাংলাদেশের নামে বেনামে অবৈধভাবে বিভিন্ন কলকারখানা এবং বেসরকারি জায়গায় তারা চাকরি করছেন এবং বাংলাদেশ থেকে বড় অঙ্কের একটি টাকা ইনকাম করে নিয়ে ভারতে চলে যাচ্ছেন। এরপর এই ঘটনার পর এবং যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যে জানিয়েছেন অবৈধ বিদেশিদের ব্যাপারে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তবে বাংলাদেশে কতজন অবৈধ বিদেশি রয়েছে তিনি এই বিষয়ে স্পষ্ট কোনো তথ্য নেই বলে তিনি জানিয়েছেন। রোববার এক সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বিভিন্ন সূত্রে অভিযোগ পাওয়া যাচ্ছে যে অনেক ভিনদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন এবং অবৈধভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন। যে সকল বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন বা কর্মরত আছেন তাদের অবিলম্বে বাংলাদেশে অবস্থান বা কর্মরত থাকার প্রয়োজনীয়তার কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হলো, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ইতিমধ্যে সারা দেশব্যাপী এই বিষয়টি নিয়ে ব্যাপক উৎসাহের একটা সৃষ্টি হয়েছে, কারণ এর আগে বাংলাদেশের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছিলেন বাংলাদেশে অন্তত 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করেন এবং এরপর থেকে নানান বিতর্ক থাকার পর এবার সরকার থেকে এই সিদ্ধান্ত নেওয়ার পর সেই জায়গাটি বড় রকমের একটি সুযোগ হবে বাংলাদেশি নাগরিকদের সঠিক মতো কাজ পাওয়ার জন্য। সবকিছু মিলিয়ে ভারতীয়দের জন্য আরো একটি আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়ে এলো এই সতর্কবার্তাটি।